আলেম কয় প্রকার? তিন প্রকার। এক প্রকারের আলেম হলো সরকারি আলেম, আরেক প্রকারের আলেম হলো তরকারি আলেম, আরেক প্রকারের আলেম হলো দরকারি আলেম। সরকারি আলেম সব সময় পাঁচাটা গোলাম। এদেশে লক্ষ কোটি জনতা এবং হাজার হাজার মানুষের ধন সম্পদ পাচার করে দেওয়ার পরেও তারা সার্টিফাই দেয় উনি হলেন আমাদের কওমি জননী, তাই নাই? কারণ এই পাঁচাটা গোলাম হওয়ার কারণে বাইতুল মুকাররমের খতিব হয়েছেন। আল্লাহ তাআলা এমন ভাবে তাকে জিল্লতি দিয়েছেন, এমন ভাবে লানত করেছেন, চোরের মতন বাইতুল মুকাররমের খতিবগিরি ছেড়ে দিয়ে পালাইতে হয়েছে। হয় নাই? পৃথিবীর ইতিহাস বিকৃত করে দিয়েছে এই আলেম। সত্য গোপন করে মানুষের পাঁচাটা গোলাম হয়ে যা হওয়ার তাই হবে। আল্লাহ তাআলা এমন ভাবে বেইজ্জত করবেন, লানত করবেন, জিল্লতি দিবেন, আপনি ইজ্জত আর সম্মান নিয়ে জমিনে বেঁচে থাকার কোনো সুযোগ আপনার নাই। আরেকজন বাচ্চাটা সরকারি গোলাম, এত খুন, এত ধর্ষণ, এত কিছু হওয়ার পরও সে উপাধি দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে, উনি জান্নাতি রমণী, তাই নাই? উনি জান্নাতি রমণীদের মধ্যে একজন রমণী। কোথায় আজকে এই সরকারি আলেমগুলি, এই তেলবাজ আলেমগুলি আজ কোথায়? আপনার মৃত্যুর পরে জাতি আপনার নামও নেবে না, আপনার কোনো গন্ধ থাকবে না, চিহ্ন থাকবে না। এই তেলবাজ সরকারি আলেম যুগে যুগে ছিল, আছে এবং থাকবে। এই সরকারি আলেম আপনি হবেন, আল্লাহ আপনার উদর আগুন দিয়ে ভরপুর করে দিবেন। আরেকজন হুজুর আছে তরকারি আলেম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুধু ফজিলত, শুধু ফজিলত, কিছু ফজিলত ফজিলত কিছু বলবে, সত্য কথা, হক কথা, উচিত কথা কখনো বলবে না। কেন জানেন? আপনাদের ইমাম সাহেব একটা উদাহরণ দিয়েছিল, আমি এই উদাহরণটাই দিলাম আপনাদেরকে। একজন খতিব মসজিদে খুতবা দিলেন যে যে ব্যক্তি একটি মসজিদ বানাইলো, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর নির্মাণ করলো। হাদিসটা তো সবার মুখে মুখে আছে, তাই না? এখন মসজিদ বানানোর ফজিলত হুজুর আলোচনা করছেন, মসজিদ কমিটি খুব খুশি, কারণ আমরা তো টাকা দিয়ে মসজিদ বানাই, এখন আমার টাকাটা কাজে লাগলো, নিশ্চিত হয়ে গেলাম আমি একজন জান্নাতের মধ্যে একটা ঘর পাবো। এই হুজুরের উপরে খুব খুশি। পরের সপ্তাহে যে হুজুর আসছে, এই হুজুরে আবার ভাগ্যক্রমে আলোচনা করে ফেলছে সুদের উপরে।
আচ্ছা, আপনার একটা ফতোয়া দেন তো, ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? এর ভিতরে একটা শর্ত কি হালাল রিজিক খাওয়া? সুদ কি হালাল না হারাম বলেন?
হারাম।
যে ব্যক্তি সুদ হারাম এই কথা জানার পরে আবার সুদ লাগায়, যে ব্যক্তি এই কথা জানে সুদ হারাম, এখানে কয়জন আছে জানেন না বলেন? যেই লোক জানে যে সুদ খাওয়া কি হারাম, এই কথা জানার পরে আবার সুদ খায়, সে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। এখন এই আলেম তো সত্য কবুল করতে পারে নাই, উনি এসে ফট করে বলে দিলেন কোরআনের এই আয়াত সূরা নিসা 169 নম্বর আয়াত, আপনি খুলে দেখেন, এখানে এই কথাটা তো আল্লাহ বলে দিয়েছে। এখন হুজুর সুদের আলোচনা চলতেছে, সুদের আলোচনা করছে, মসজিদ কমিটি সুদের সাথে সম্পৃক্ত। এখন উনি আর খুশি থাকতে পারলেন না যে এমন হুজুর আইছে আমার আমল বরবাদ করে দিছে, আমার যে জান্নাত তাইলে আগের হুজুরে জান্নাতে ঢুকাইছিল, এই হুজুর জান্নাত সহ আমার লয়ে গেছে গা, একেবারে জাহান্নামে পাঠাই দিছে, এই হুজুরের আলোচনা তো ভালো না। এখন বলেন এটা কি হুজুরের পার্থক্য? ওই তরকারি আলেম সত্য কথা বলে না, হক কথা বলে না, কারণ উনি পেট বাঁচানোর দায়ে সে ইমামতি করে, খতিবগিরি করে, উনি বক্তাগিরি করে, উনি আলেমগিরি করে, ওনার সবার সাথে চলতে হবে। ওনার স্লোগান হলো চাচা আপন জান বাঁচা, ডাইনে যাক বায়ে যাক আমারে না পাক। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা কি বলেন শুনেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। যারা সত্য গোপন করে, হক কথা বলে না, সামান্য এই তুচ্ছ মূল্যের কারণে তাদের পেট জাহান্নামের আগুন দিয়ে তো ভরবেই। এরপর আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের মাঠে আল্লাহ এই ব্যক্তির সাথে কথা বলবেন না। আপনারা কি চান গোপন সত্য গোপন করে, হক গোপন করে আমি এমন পাত্র হয়ে যাই যে আল্লাহ আমার পেটটা জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দেয়, কিয়ামতের মাঠে আল্লাহ আমার সাথে কথা না বলুক?
এখন আমি যদি সত্য কথা না বলে সত্য গোপন করে খুতবা দিয়ে চলে যাই, আপনারা হয়তো খুশি হবেন, রাগ করবে কে? আল্লাহ। এখন ওই কথার মতো হয়েছে না যে এক ব্যক্তি গোস্ত কিনে আনছে, এখন নাকি দুধ আনছে, এটা একটা গল্প এটা, যে গোস্ত বা দুধটা বিড়ালে খেয়ে ফেলছিল। এখন মহিলা কি করবে, ওই একটা বিড়াল না কি জানি জবাই করে এটা ভাগ করছে, তো বাচ্চা দেখে ফেললো। এখন বাচ্চার বাবা যখন বাসায় আসছে, বাচ্চা বলতেছে, বললে মায়ের মায়ের খাইব, না বললে বাপে হারাম খাইব। একটু পরে পরে সামনে দিয়ে আইয়া যায় আর এই কথা বলে, বললে মায়ের মায়ের খাইব, না বললে বাপে হারাম খাইব। একটু পরে পরে খালি আসে আর এই কথা বলে, বললে মায়ের মায়ের খাইব, না বললে বাপে হারাম খাইব। এখন বাবা বলছে, কি রে, এই কথা করতে পাইছ, কি হয়েছে? এই কথা বলার পরে ছেলের যখন ভালো করে চাপ দিছে, তখন ছেলে তার বাবারে আগে ওয়াদা করেছে, বলো আমি যদি বলি তুমি কি আমারে মারবা? আচ্ছা কি হয়েছে কইতাম মারতাম না। পরে বললো, তুমি যে গোস্ত আনছিলা গোস্ত তো বিড়ালে খাই গেছে, এই জন্য মা একটা বিড়াল ধরে না পাক করে তুলে রাখছে তোমার ভয়ে, কারণ গোস্ত যদি এসে না পাও তাহলে তুমি মারবা। এখন আমি যখন দেখছি এই কথাটা যদি না বলি তাহলে তুমি এটা হারাম খাইলে, আর যদি বলি তাহলে মায়ের মার খাবো। আমি কি করব? আমি যদি সত্য না বলি মরার পরে আল্লাহর মার খাবো, আর সত্য বললে আপনাদের মার খাবো। আমার পার্থক্য তো এতটুকুই, তাই না? সুতরাং সত্য বলা থেকে এক পা পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। উপস্থাপনার ভিতরে ভিন্নতা আসতে পারে, ভঙ্গিমার মধ্যে ভিন্নতা আসতে পারে, কিন্তু সত্য গোপন করার কোনো সুযোগ নাই। প্রয়োজনে আপনারা আমাকে চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন, পাল্টাবেন। আলহামদুলিল্লাহ, সালাম দিয়ে চলে যাব। কোরআন আর হাদিস নিয়ে বসে থাকবেন। আমি যখন কোনো আলোচনা করি ভুল ধরতে পারলে আমাকে আসবেন, আমি হাজারবার শোধরাই নিব, না শোধরাইলে আমাকে পরিবর্তন করে ফেলবেন। আমি আপনাদেরকে বারবার চ্যালেঞ্জ দিলাম, কোরআন হাদিস নিয়ে বসেন, আলোচনার মধ্যে ভুল পেলে আমাকে বলেন। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা এই ব্যাপারে আরো কি বলছে দেখেন, কত কঠিন কথা। সত্য গোপন করা, আল্লাহ তাআলা বললেন এই চরিত্রটা হইল ইহুদিদের। হক থেকে, সত্য থেকে নিজেকে মানে আবৃত করে রাখা, গোপন করে রাখা, এই চরিত্রটা কার? ইহুদিদের।
পবিত্র কোরআনুল কারীমে সূরা নিসার 135 নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমরা ইনসাফ প্রতিষ্ঠাকারী হও, ন্যায় প্রতিষ্ঠাকারী হয়ে যাও, আল্লাহর জন্য সত্য সাক্ষী দাও, হক কথা বলো, সত্য কথা বলো, সত্যের সাক্ষী দাও, হকের সাক্ষী দাও। কার জন্য? আল্লাহর জন্য। যদিও তা তোমার পিতার বিরুদ্ধে যায়। দেখেন আল্লাহর ভাষাটা খেয়াল করেন আমার দিকে। যদিও তোমার এই সত্য কথাটা তোমার বাপের বিরুদ্ধে যায়, আল্লাহর ভাষাটা দেখছেন? যদিও এই সত্য কথা কার বিরুদ্ধে যায়, আমি যদি এখন এই সাক্ষী দিই তাহলে আমার বাপের বিপক্ষে যাবে, বাপের ইজ্জত সম্মান নষ্ট হবে, বাপের মায়ের হবে, তাই না? এই জন্য আমি সত্য কবুল করলাম, সত্য সাক্ষী দিলাম, হক কথা বললাম না। আল্লাহ বললেন, যদিও তা তোমার নিজের বিরুদ্ধে যায়, কিংবা তোমার মা বাপের বিরুদ্ধে যায়, অথবা আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, সে ব্যক্তি যার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার আদেশ করা হচ্ছে, অর্থাৎ আপনি সত্য কথা বলতে হবে। এটা যদি বাপের বিরুদ্ধে হয়, মায়ের বিরুদ্ধে হয়, আপনার নিজের বিরুদ্ধে চলে যায়, আপনি সত্য কথাই বলতে হবে। এই কাজটা আল্লাহ তাআলা বললেন যে এই সত্য গোপন করার চরিত্রটা হলো ইহুদিদের। কাদের? ইহুদিদের। এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না। আমি খুতবা দিতে গিয়ে ভাবলাম, এক একজন ভাই আমাকে এক একজনে এক এক কথা বলে, আপনি আশ্চর্য।